আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahaf's Mom Cooking Studio-তে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের আয়োজনে রয়েছে জেলাটিন ছাড়া জেলি তৈরির রেসিপি। খুবই কম সময় এবং কম উপকরণে ঘরোয়াভাবে কীভাবে এই জেলাটিনটি তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন ঝটপট ও সহজভাবে এই জেলি তৈরির রেসিপিটি দেখে নিই। সহজভাবে এই জেলি তৈরিটির জন্য আমি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আর আমি চুলার আঁচ জ্বালিয়ে দিয়েছি। আপনারা চাইলে বন্ধ রেখেও সবগুলো মিশিয়ে চুলাতে জাল করে নিতে পারেন। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য আমি চিনিটা দিয়েছি। আর জেলুটা মিষ্টি হলেই খেতে ভালো লাগে। যে খাবারের সাথে অ্যাড করি তখন খেতে ভালোই লাগে। এখন অ্যাড করে দিচ্ছি এই জেলি তৈরির মূল উপকরণ 1 চা চামচ আগার আগার পাউডার। আজকের এই জেলুটা আমরা আগার আগার পাউডার দিয়ে তৈরি করে নিচ্ছি। এই আগার আগার পাউডার আপনারা সুপার শপে কিনতে পাবেন। আগার আগার পাউডারের পরিবর্তে চায়না গ্রাস দিয়েও এই জেলুটা তৈরি করা সম্ভব। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন দানা দানা অংশ না থাকে। আগার আগার পাউডারটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। সাথে সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে না নিলে আগার আগার পাউডারটা জমাট বেঁধে থাকে। তাই অবশ্যই এই আগার আগার পাউডার দেওয়ার সাথে সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই জাল করে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটাতে ভালোভাবে বলক চলে আসবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। আর অবশ্যই একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে উপর দিয়ে একটা সর বেঁধে যাবে। তাই আমি একটু পরপর নেড়েই এই আগার আগার পাউডারের মিশ্রণটাকে জাল করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিতে একটা ফলো দিয়ে দিন এবং বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো দেখুন পানি ও আগার আগার পাউডারের এই মিশ্রণটাতে ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি বাটিতে ঢেলে নিব। এখানে আমি 3টা বাটিতেই ঢেলে নিব। আর গরম অবস্থায় এই মিশ্রণটা ঢেলে নিতে হবে, তা না হলে যেই পাত্রে ঠান্ডা হবে সেই পাত্রে সেট হয়ে যাবে এই জেলুগুলো। এখানে আমি গরম অবস্থায় 3টা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই জেলুগুলোকে আমি পছন্দনীয় রং দিয়ে রঙিন করে নেব। অবশ্য আপনারা চাইলে এভাবেই সেট করে নিতে পারেন, তবে এখানে আমি একটাতে ইউজ করছি রেড ফুড কালার। 2-3 ফোঁটা পরিমাণ ফুড কালার নিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। এখন অন্যটাতে ইউজ করব গ্রিন ফুড কালার। আর এই ফুড কালারগুলো আপনারা সহজে কিনতে পাবেন, ঘরে সংগ্রহ থাকলে তো ভালো, তা না হলে সুপার শপে বা বড় বড় মুদি দোকানগুলোতে কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার।
তিনটাতে তিন ধরনের ফুড কালার দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর এখন ঠান্ডা হতে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলেই সেট হয়ে যাবে এই জেলিগুলো। জেলাটিন ছাড়া এই জেলিগুলো সহজেই তৈরি করা সম্ভব। ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে কেটে শেয়ার করব এই জেলিগুলো কেমন সেট হয়েছে। তবে এই জেলিগুলো সেট হওয়ার জন্য এগুলোকে ফ্রিজে রাখতে হবে না, নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পরই এগুলো সেট হয়ে যাবে। এই বাটিগুলোতে কম পরিমাণে রয়েছে, তাই আধা ঘন্টাতেই এগুলো সেট হয়ে গিয়েছে। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন দেখতেই বোঝা যাচ্ছে সেট হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন একেবারে ভালোভাবেই সেট হয়েছে। আপনারা আপনাদের পছন্দনীয় শেপে কেটে নিতে পারেন। আর আপনারা চাইলে ফুড কালার ইউজ না করে নর্মালি সেট করে নিতে পারেন এই জেলিগুলো।
এই জেলিগুলো আপনারা ফালুদা সহ বিভিন্ন ডেজার্টের সাথে অ্যাড করে দিতে পারেন। আর এমনিতে খেতেও ভালো লাগে, যেহেতু এটাতে চিনি ইউজ করেছি, একটু মিষ্টি মিষ্টি খেতে বাচ্চারা খুবই পছন্দ করে।
আমার ছেলে তো বলে এগুলো তো দেখতে চকলেটের মতো, তাই সে খালি খালিও খেয়ে টেস্ট করেছে।
আর এই জেলিগুলো আমি তৈরি করেছি আজ ফালুদা তৈরির জন্য। আর ফালুদা তৈরির ফাঁকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই জেলি তৈরিটি। একেবারে কম সময় এবং কম উপকরণে, ঘরোয়া উপকরণেই তৈরি করে নেওয়া সম্ভব এই জেলিগুলো। ডেজার্ট তৈরি সহ খাওয়ার জন্য এই জেলি তৈরির প্রয়োজন পড়লে এখন আর জেলাটিন পাউডারের জন্য অপেক্ষা করতে হবে না, আগার আগার পাউডার দিয়েই এই জেলি তৈরি করা সম্ভব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন ভিডিওর অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।